হুম ভিউয়ার্স, কেমন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবা,
হুম
এখন তোমাকে চারটা কোশ্চেন করব। তুমি যদি চারটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারো তাহলে তুমি পাবা পঞ্চাশ টাকা। ওকে? প্রথম প্রশ্ন, বলো তো বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
দ্বিতীয় প্রশ্ন, আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ মাছ।
আমাদের তৃতীয় প্রশ্ন, আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
আচ্ছা বাবা, প্রশ্ন চার চার নম্বর কোশ্চেন যে আমাদের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
Wow.
Thank you, তুমি চারটারই সঠিক অ্যান্সার দিয়েছো, এর জন্য তুমি আমার তরফ থেকে পাইলা পঞ্চাশটি টাকা। এই নাও ভিডিওটি দেখার জন্য
ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।